যেগুলো আপনারা জানেন সে ব্যাপারে আমি কথা বলবো না, যেগুলো এখনও পর্যন্ত শোনেননি সেই ব্যাপারেই আমরা কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত, আমি রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, পাশাপাশি শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে জানাই যে ছাব্বিশ হাজার চাকরিজীবী যারা শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে, সবটাই কিন্তু শিক্ষক নয়, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যারা যারা এর মধ্যে ইনক্লুডেড ছিলেন, এই পুরো প্যানেলটা যা করেছিল হাইকোর্ট মানে করতে বাধ্য হয়েছিল, ঠিক একই কাজ সুপ্রিম কোর্টও করতে বাধ্য হয়েছে। এমনটা নয় যে সুপ্রিম কোর্ট এই verdict দিয়েছে খুব আনন্দের সঙ্গে, খুব একটা মজা করে, তা নয়। আপনারা যদি সুপ্রিম কোর্টের verdict কপি পড়েন অবাক হয়ে যাবেন, এমন এমন ভাষা সেখানে ইউজ করা হয়েছে যে মানে দুর্নীতির সীমা অতিক্রম করে গেছে এবং রাজ্য সরকার এটাকে খুব ভালোভাবে লোকানোর চেষ্টা করেছে। অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে যোগ্যদের যেভাবে সর্বনাশ করা হয়েছে, মানে জাস্ট এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব, এবং এতটা নোংরা তারা কখনো দেখেনি তাদের লাইফ, এমন পরিস্থিতি। তো চলুন আপনাদেরকে টোটাল বিষয়টা একবার বলে দিই, তারপরে থাকছে অন্যান্য আলোচনা। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট সেকশানে আমি কিন্তু দেখতে চাইব। যদি সম্ভব হয় প্রত্যেকে একটা করে কমেন্ট কিন্তু করবেন। চলুন সর্বপ্রথম আমরা দেখে নিই মেন মেন হাইলাইট কী আছে, যে দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। বাতিল দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল, যেখানে প্রায় পঁচিশ হাজার সাতশো সামথিং কিন্তু চাকরিজীবী ছিলেন, হ্যাঁ পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন মতো চাকরিজীবী ছিলেন, যেটা কলকাতা হাইকোর্টের আপনারা জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন সেটাকেই কিন্তু বহাল রাখা হয়েছে। সুপ্রিম কোর্টে মামলার শেষ দিনের শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন যে যোগ্য অযোগ্যদের নির্ণয় করা খুবই কঠিন, আর যোগ্য অযোগ্যদের যদি নির্ণয় করা সম্ভব না হয়, আগেও উনি কিন্তু জানিয়েছিলেন যে পরিস্থিতি কি হতে পারে, যোগ্য অযোগ্যদের নির্ণয় যখন করা যাচ্ছে না তাহলে অযোগ্যদের তো রেখে দেওয়া যায় না, তার জন্য পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হয়েছে। দু হাজার ষোলো সালের এসএসসির মোট নিয়োগপত্র পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ, মোট নিয়োগ পঁচিশ হাজার সাতশো তিপান্ন। ক্যান্সার রোগী সোমা দাস চাকরি বহাল, ইন সার্ভিস চারশো পঁচিশ, প্রায় ফিরবেন পুরনো কর্মস্থলে। সর্বমোট চাকরি বাতিল পঁচিশ হাজার তিনশো সাতাশ জনের। যে সমস্ত চাকরিজীবীরা নিজেদের পূর্বতন চাকরি ছেড়ে এই চাকরিতে যোগ দিয়েছিলেন তারা তাদের পুরনো চাকরিতে ফিরে যাওয়ার আবেদন করতে পারবেন। আগামী তিন মাসের মধ্যে তাদের পূর্বতন কাজে ফেরত পাঠাতে হবে বলে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া করতে হবে তিন মাসের মধ্যেই।
যারা এতদিন চাকরি করেছেন, বেতন পেয়েছেন, তাদের বেতন ফেরত দেওয়ার প্রয়োজন নেই। তবে বেতন ফেরত দিতে হবে চিহ্নিত অযোগ্য চাকরি প্রাপকদের, তাও বারো পার্সেন্ট সুদ সহ। আপনাদেরকে আরও একবার বলি, যারা এতদিন চাকরি করেছেন, বেতন পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে না। তবে বেতন ফেরত দিতে হবে যাদেরকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। বারো শতাংশ সুদ সহ সমস্ত টাকা ফেরত দিতে হবে। চাকরি বাতিল হওয়ার পরে এবং নতুন চাকরি পাওয়ার মধ্যে কোনো ভ্যাকেন্ট অফ সার্ভিস হবে না চাকরি বাতিল হওয়া প্রার্থীদের ক্ষেত্রে। সুপ্রিম কোর্টের এই রায়ে পঁচিশ হাজার তিনশো জনের মতো চাকরি বাতিল হয়েছে, তবে চারশো পঁচিশ জনের চাকরি থেকে যাচ্ছে। দু হাজার ষোলো সালে চাকরি পাওয়া দৃষ্টিহীন আঠেরো জনের চাকরিও বাতিল করা হয়েছে। চাকরি বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য নন, তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন এবং বয়স সীমাতেও তারা ছাড় পাবেন। এবং এই নিয়োগ প্রক্রিয়া তিন মাসের মধ্যে সম্পন্ন করার কথা সুপ্রিম কোর্ট বলেছে। রাজ্য কী করবে সেটা দেখা যাক। এবারে আপনাদেরকে একবার হাইলাইট দিয়ে দিই যে মমতা এই ঘটনার পর বত্রিশ মিনিট ধরে কি কি বলেছে। ন্যায্যভাবে বঞ্চিতদের পাশে ছিলাম, আছি এবং থাকব, এটা ওনার তার প্রথম ডায়লগ। আত্মরক্ষার জন্যও তো সুযোগ দেওয়া উচিত, ভুলে যাবেন না ওরা সকলেই স্কুলে পড়ান, একজনের অপরাধে কজনের শাস্তি হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমরা নিয়োগ প্রক্রিয়া তাড়াতাড়ি করে দেব। আমরা যৌথ পরিবার হিসেবে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসেছি। আমার এখনও এক লক্ষ চাকরির শূন্যপদ রয়েছে স্কুল কলেজে। পঁচিশ ছাব্বিশ হাজার শিক্ষককে বাদ দিয়ে দেওয়া হলে স্কুল কলেজগুলোতে পড়াবে কে? যখন বিপদে সবাই পালিয়ে যান তখন কেউ না কেউ আসেন তাকে রক্ষা করার জন্য। রায় যেমন বিরুদ্ধে গিয়েছে তেমন আমাদের দুটি পথও দিয়েছে। অনেকে মানসিকভাবে ভেঙে পড়ছেন, চাই না একটিও দুর্ঘটনা ঘটুক। সাত এপ্রিল বঞ্চিত শিক্ষকদের সঙ্গে আমি দেখা করতে যাব, তাদের কথা শুনব। ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না, তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। এই রায়কে আমরা ইতিবাচকভাবে নিচ্ছি, আমরা ইতিবাচকভাবে পদক্ষেপ করব। এই হচ্ছে মুখ্যমন্ত্রীর মূল বক্তব্য। অত্যন্ত লজ্জাকর বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এরকম পরিস্থিতি হওয়ার পরও আজকে যখন প্রেস কনফারেন্স করেছেন, কোনো রকমভাবে তার মধ্যে না অনুশোচনা ছিল, না কোনো দ্বিধা ছিল, না ভুলের কোনো রকম আভাস ছিল। উনি পুরোপুরি চিল্লিয়ে গেছেন এবং চিল্লে চিল্লে দোষারোপ করেছেন কাকে? বিরোধীদেরকে। সিপিআইএম দোষ করেছে, বিজেপি দোষ করেছে, সুপ্রিম কোর্টও দোষ করেছে। একমাত্র ভালো হচ্ছে তাদের সরকার, যারা অত্যন্ত নিন্দনীয়ভাবে এই বিষয়টি করেছে। তৃণমূল সরকারের কোনো দোষ নেই, শিক্ষামন্ত্রীর কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রীর কোনো দোষ নেই, পশ্চিমবঙ্গের সিস্টেমের কোনো দোষ নেই। এই যে দুর্নীতি ঘটেছে তাতে কোনো অপরাধ নেই, সব দোষ সিপিএমের, সব দোষ বিজেপির, সব দোষ সুপ্রিম কোর্টের।
অত্যন্ত লজ্জাকর বিষয়। একবারও ভাবছেন না যে উনি দেখা করতে যাবেন সাত তারিখে, সাত তারিখে শিক্ষকদের উনি কথা শুনবেন এবং সেখানে কি হবে আপনিও অনুমান করতে পারেন, সবাই অনুমান করতে পারে। তাহলে এই সাত দিন ধরে কারা কী করবে? শিক্ষকরা কান্নাকাটি, দুঃখ দুর্দশা যন্ত্রণা যা ভোগ করার করে নাও। তারপর সাত দিন পরে উনি এসি রুমে বসে কথা শুনতে যাবেন, তারপর উনি ব্যবস্থা নেবেন। আচ্ছা, এই যে তিন মাসের যে মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, তাহলে তিন মাস ধরে তিন মাস ধরে হবে কি স্কুলগুলোতে পড়াবে কে? সেটারও প্রক্রিয়া মুখ্যমন্ত্রী ভেবে নিয়েছেন। যে গরমের ছুটি তো আসছে, কদিন পর তো ছুটি পড়েই যাবে, এই করে করেই অমুক তমুক করতে করতে তিনটে মাস কেটে যাবে। এটা কোনো মুখ্যমন্ত্রীর ভাবনা? এগুলো কোনো মুখ্যমন্ত্রীর কথাবার্তা, আলোচনা? পশ্চিমবঙ্গে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল, ছাব্বিশ হাজার শিক্ষকের প্যানেলকে বাতিল করতে হলো, এতে ওনার কোনো রকম লজ্জা অনুশোচনা কিচ্ছু নাই, সব দোষ অন্যরা করেছে, ওনার সরকার কোনো রকমভাবে দোষী নয়। এমনকি উনি বলছেন প্রাক্তন শিক্ষামন্ত্রীকে দীর্ঘদিন ধরে জেলে রেখে দেওয়া হয়েছে, শখ করে রেখে দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রীর কোনো দোষই নেই, অন্যায়ই নেই। হয়তো উনি কদিনের মধ্যে জামিন পেয়ে যাবেন, উনিও হয়তো সাত তারিখে জামিন পেয়ে যাওয়ার পর শিক্ষকদের কথা শুনতে চলে যাবেন সমবেদনা দিতে। কি হচ্ছে এ রাজ্য জুড়ে? এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।